আজকে পুরো বাংলাদেশ লাইফ সাপোর্টে চলে গেছে। তার কারণ হচ্ছে একটি মহাবিপ্লবের পরে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান এবং প্রথমতম কাজ ছিল এই বাংলাদেশের জাতীয়রা যারা দীর্ঘদিন রাজনীতি করে এবং এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করে যাদেরকে একটি বাংলাদেশ গড়ার এবং রাষ্ট্রীয় যারা রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতা আছে তাদেরকে নিয়ে যদি সংক্ষিপ্ত আকারে এই দেশকে একটি নির্বাচন দিতে পারত, তাহলে এই বাংলাদেশের ভাগ্যের আকাশে আজকে যে দুর্যোগের ঘনঘটা সেইটা দেখতে হতো না। আজকে বাংলাদেশে এই যে শেখ হাসিনার দোসররা বিভিন্ন সময় বিভিন্নভাবে উকিঝুঁকি মারে বাংলাদেশকে আবার একটি নিষ্ঠুর, একটি অনিরাপদ বাংলাদেশকে গড়ার জন্যে পায়তারা করছে। আজকে আমাদের এখনো নির্বাচনের জন্য দাবি জানাতে হয়। দীর্ঘ 15টা বছর এই রাজপথে রক্তে রঞ্জিত হয়ে বাংলাদেশের যে জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্যে আমরা রাজপথে আন্দোলন করেছি। আজকে আন্তর্জাতিক মানের প্রফেসর ডক্টর ইউনূস যেখানে অন্তর্বর্তীকালীন প্রধান হিসাবে দায়িত্বে আছেন, তার উচিত ছিল আইন সংস্কার, পুলিশ প্রশাসনকে সংস্কার করে একটি ন্যূনতম যেখানে বাংলাদেশের গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যদি উনি সরে যেত, আমি মনে করি যথার্থই সম্মান নিয়ে সরে যেত। আর 8ই আগস্ট হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকে যদি একটি নির্বাচন না হয়, এই নির্বাচন নিয়ে যদি যত কালাকানুন ফ্যাসিস্ট শেখ হাসিনার যদি দোসররা আজকে এই বাধা সৃষ্টি করে, আগামীতে বাংলাদেশের এই জুলাই আগস্টের বিপ্লব আমি মনে করি এইটা যথার্থই বাংলাদেশে জনগণের জন্য একটি শুভকর হবে না। আগামী বাংলাদেশের যদি একটি সুন্দর বাংলাদেশ পেতে চাই, একটি নির্বাচন দিয়ে এবং আইন বিচার বিভাগকে শেখ হাসিনার বিচার করে এই অন্তর্বর্তীকালীন তাদের সসম্মানে বিচার নেবে। আরেকটি কথা বলেই আমি শেষ করতে চাই, বাংলাদেশের আজকে অন্তর্বর্তীকালীন সরকারের একজন স্বাস্থ্যমন্ত্রী, আমি তার সমালোচনা করতে চাই না, কিন্তু বাংলাদেশের আজকে স্বাস্থ্যর খাতের যে করুণ পরিণতি, এই ফরিদা ইয়াসমিন একজন সিনিয়র সিটিজেন, তাকেও দেখলাম রাত্রের বেলায় উনি কালো চশমা পরে ওই ঢাকা মেডিকেলে যায়, দিনের বেলায় সাদা চশমা পরে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে বলতে চাই, আজকে বাংলাদেশের স্বাস্থ্য খাতের যে করুণ পরিণতি, এই করুণ পরিণতির জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা দায়ী। দ্বিতীয় দায়ী হচ্ছে এই ফরিদা ইয়াসমিন। আজকে জনগণের স্বাস্থ্যের কোনো গ্যারান্টি নাই। তাই আগামী বাংলাদেশে যদি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের বাংলাদেশকে আমরা লালন করতে চাই, বেগম খালেদা জিয়ার বাংলাদেশকে যদি লালন করতে চাই, একটি ভালো নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে যদি এই ফ্যাসিস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে পারি, আমি মনে করি তার আন্তর্জাতিক মান সম্মান বজায় রাখবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।